এটি হচ্ছে adcash ডট কম। এটি মার্কেটে আছে সতেরো বছরেরও উপরে ধরে এবং একটি বিশ্বস্ত ad network অর্থাৎ অ্যাডসেন্স বিকল্প সাইট। যাদের কাছে ট্রাফিক রয়েছে, ওয়েবসাইট রয়েছে এবং ট্রাফিক রয়েছে, তারা এই ad network টি ব্যবহার করতে পারেন। ইউরোপ কান্ট্রি বা অন্যান্য কান্ট্রি থেকে আপনার ট্রাফিক আসলে ভালো পরিমাণ আর্ন করতে পারেন। এমনকি বাংলাদেশ থেকেও যদি আপনার কনভার্সন ভালো হয় তাহলে আপনি এই adcash থেকে ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। আপনারা যারা adcash ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে জয়েন হয়ে নিন। কীভাবে ওয়েবসাইট অ্যাড করবেন আমি সেটা অ্যাকাউন্ট প্যানেল থেকে দেখাই দিই। তো এখানে আসবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি এরকম একটা পেজ পাবেন। তো এখান থেকে আপনারা যেটি করবেন, ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড ওয়েবসাইট একটা অপশন পাবেন, বা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরই এরকম অ্যাড ওয়েবসাইট ডিটেলস এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনার ওয়েবসাইট ইউআরএলটি দিবেন। প্রথমেই আপনি আপনার ওয়েবসাইটটি ভিজিট করে নেবেন। তো এর আগে দেখে নিই adcash আমাদেরকে কি কি মাধ্যমে পেমেন্ট করে থাকে। adcash ডট কম যেসব মেথডে পেমেন্ট করে থাকে, তো এখানে দেখতে পাচ্ছেন পেপাল, ইউএসডিটি, তারপর স্ক্রিল, তারপর বিটিসি, ব্যাংক ট্রান্সফার, সব কিছুতেই কিন্তু পেমেন্ট করে থাকে এবং মিনিমাম পাঁচ ডলার হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। আমি আমার ওয়েবসাইটটি এখন ভিজিট করছি। তো ভিজিট করার পর আমি যে লিঙ্কটা ওইটা কপি করলাম। কপি করার পর আমি চলে গেলাম আমার মাই adcash। তো এখানে আমি আমার লিঙ্কটা পেস্ট করে দিই। লিঙ্কটা পেস্ট করার পর এখানে যদি ডব্লিউ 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 ডট থাকে তাহলে আপনারা ডব্লিউ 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 ডট রাখবেন, আর ডট কমের পরে কিছু রাখবেন না। আর এখানে কিন্তু এইচটিটিপি এবং এইচটিটিপিএস এই দুইটা কিন্তু দেওয়াই আছে। তো আমরা এইচটিটিপিএস যেহেতু আমাদের সাইটে, তো আমরা এইচটিটিপিএস সিলেক্ট করে রাখবো। তারপর এখান থেকে ওনারশিপ, ওনারশিপটা হচ্ছে আপনি এই সাইটের মালিক কিনা, নাকি আপনি অন্যান্য থেকে ট্রাফিক রিসেল করে থাকেন, নাকি আপনার ad network, এটা সিলেক্ট করতে বলছে। তো এখানে আমি যেহেতু সাইটের ওনার, আপনারা যারা সাইটের ওনার, যারা মালিক, তারা ওনার সিলেক্ট করবেন। তারপর ভার্টিক্যাল, এর এখানে আপনারা যেটি করবেন এখান থেকে ক্যাটেগরি সিলেক্ট করতে পারবেন। তো আপনার সাইটের ক্যাটেগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার সাইটটা যেই ক্যাটেগরির তা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে অনেকগুলো ক্যাটেগরি পাবেন, তো এর ভিতরে আপনার সাইটের ক্যাটেগরি পেয়ে যাবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করলাম। তারপর অ্যালাউ অ্যাডাল্ট অ্যাডভার্টাইজিং, এটা এটাতে টিক মার্ক দিবেন না, কারণ এটা দিলে আপনার সাইটে অ্যাডাল্ট অ্যাডস শো করবে, যেটা আপনার ইউজারদের জন্য খুবই বাজে দেখাবে। তো এটা টিক মার্ক দিবেন না, না দিয়েই সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করার পর আপনার ওয়েবসাইটে একটা কোড বসা। তারপর আপনারা অ্যাড ইউনিট কীভাবে ক্রিয়েট করবেন সেটা হচ্ছে জোনে যাবেন, তারপর ক্রিয়েট নিউ জোনে যাবেন। তারপর এখান থেকে আপনি আপনার একটা ওয়েবসাইট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন একটা হচ্ছে ও টু ও টু টেক, মানে হচ্ছে সবগুলো অ্যাডস, এটা বসালে সবগুলো অ্যাডস আপনার সাইটে শো করবে। আর কি হচ্ছে দেখতে পাচ্ছেন ফরম্যাট ম্যানুয়ালি। তো আমরা যেটাতে ক্লিক করবো সেটি হচ্ছে ফরম্যাটস ম্যানুয়ালি, এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে পপ আন্ডার, ইন্টারস্টিয়াল, তারপর ইন পেজ পুশ, তারপর ব্যানার, তারপর নেটিভ, এই অ্যাডগুলো পেয়ে যাব। তো আমরা এখান থেকে ইন্টারস্টিয়াল, পপ আন্ডার বা ইন পেজ পুশ যে কোনো দুইটা অ্যাড ইউজ করব। তো আমরা এখান থেকে ইন্টারস্টিয়াল অ্যাডটা যদি এখানে নেই, তো তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ঠিক এরকম একটি অপশন পাবেন। এখানে তারা বলে দিছে যে স্টেপ ওয়ান এবং স্টেপ টু দিয়েছে।
তো আমরা স্টেপ ওয়ানে যেটি করবো সেটি হচ্ছে প্রথম যে কোডটি এটা কপি করে নিব এবং এই কোডটির নিচেই মূলত পরের কোডটি বসাতে হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে গেলাম, তারপর ফুটারে চলে আসলাম, ফুটার থেকে অ্যাটে গ্যাজেটে গেলাম, তারপর এইচটিএমএল জাভাস্ক্রিপ্টে গেলাম, তারপর এখানে আমরা প্রথম স্টেপ ওয়ান কোডটি বসাই দিলাম, তারপর আবার আমরা অ্যাড গ্যাসে চলে আসলাম, তারপর স্টেপ টু দ্বিতীয় যে কোডটি দেখতে পাচ্ছেন এটা কপি করবেন। কপি করা শেষ হয়ে গেলে আপনি একই জায়গায় আসবেন, আবার একই জায়গায় দ্বিতীয় স্টেপ টু জিনিসটা বসাই দিবেন। বসানোর পর আপনারা সেভে ক্লিক করবেন, আপনার কোডটি কিন্তু বসানো হয়ে গেল। এখন আপনি আপনার ওয়েবসাইটটি ভিজিট করলে আপনার সাইটে কিন্তু অ্যাডক্যাশের অ্যাড শো হবে।